এটা নাগামরিচ, এটার ভিডিও আমি অলরেডি ইউটিউবে দিয়ে দিয়েছি আমার চ্যানেলে। আর এই গাছের মরিচ ছিঁড়ে যে চায় তাকেই দেই, যে না চায় তাকেও আমি দেই। দেখেন এখনও কত মরিচ। আরও নাগা মরিচ আছে, এগুলা ফুল আসতেছে, এগুলা দেরি করে আসতেছে। আর আজকে ভিডিও করব এই আর একটা নাগা, দেখেন মাশাল্লাহ। এই গাছের গোড়ায় কয়েকটা কলমি গাছের চারা বেশি ছিল। যখন এই নাগামরিচের গাছটা ছোট ছিল তখন আমি এর সাইডে বুনে দিয়েছি। দেখেন মাশাল্লাহ কতগুলা হয়েছে। একবার কেটে খেয়েছি, এটা দ্বিতীয়বার, আজকে আবার কেটে দিলাম। এই গাছটা ভিডিও করব দেখে। দেখেন মাশাল্লাহ কিভাবে আল্লাহ দিছে নাগামরিচের ফলন। দেখেন, এটা বৃষ্টির জন্য ভিডিও করতে পারি নাই, তাই গাছের অনেকগুলা মরিচই পেকে গেছে। এটা কেমন একটা জাত তাহলে বোঝেন কি তার ফলন। সবই তার ইচ্ছা, সবই আল্লাহর ইচ্ছা। আমি আপনাদের কাছে শেয়ার করে আমার খুব ভালো লাগে, তাই এই সামারে আমি অনেক জাতের মরিচ বুনেছি, লাগিয়েছি। এক এক করে সব কিছু আপনাদের শেয়ার করব। সবই তার ইচ্ছা। একা একা ভালো করে ভিডিও করা যায় না, তাই যতটুকু পারলাম আপনাদের দেখাইলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে।
এখন বলি, এটাই আমি কি খাবার দিয়েছি, কেনই বা এত ফলন আল্লাহ আমাকে দেয়। এটাই দেখেন, এটার গোড়ায় আমি ডিমের খোসা আছে, আমি কম্পোস্ট তৈরি করেছিলাম 23 সালে, সেই কম্পোস্ট এবং পুরানো গতবারের মাটি একসাথে মিক্স করছি এবং এটা হাড়ের গুঁড়া আছে, পটাশিয়াম সালফেট আছে, এপসম সল্ট আছে এবং পাকা কলার যে ভিজানো পানি সেটা দেই মাঝে মাঝে, আর রেগুলার পানি দেই। তাতে আল্লাহ আমারে কত ফলন দিয়েছে। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থেকে এভাবে আপনাদের ভিডিও করে শেয়ার করতে পারি। তা আশা করি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আবার হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে। তা মনে করেন না যে এটা আগের নাগামরিচের গাছের ভিডিও, সেটা আমি আলাদা এর ভিতরে দিয়ে দেব যে এটা আমার অন্য গাছ, কারণ এর ভিতরে আপনার চায়না কলমি আছে আর ওইটার ভিতরে নাই। এটাই আপনারা প্রমাণ। তা ভালো থাকেন, অনেক ভালো থাকেন, আল্লাহ আপনাদের ভালো রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।